এক নম্বর যেটা ছিল নেসকো, এখানে অ্যানালগ মিটার থেকে ডিজিটাল মিটার, পরবর্তীতে আসলো প্রিপেড মিটার। প্রিপেড মিটার বসাতে গিয়ে আমরা দেখলাম আমি যদি এক হাজার টাকা সেখানে জমা করি তাহলে প্রথমেই কেটে নেওয়া হবে আড়াইশো টাকা। এই আড়াইশো টাকা কিসে কাটলো? ডিমান্ড নোট। কিসে কাটলো? ভ্যাট। কিসে কাটলো? মিটার চার্জ। কিসে কাটলো? Service charge. এই যে আড়াইশো টাকা প্রথমেই কেটে নিল। আমাদের এক বক্তা বলে গেলেন আমরা আগে ব্যবহার করব বিদ্যুৎ, তারপরে টাকা জমা দেবো। কিন্তু সেটা তো দূরের কথা, আমাদের টাকা জমা দেওয়ার সাথে সাথেই এক হাজার টাকার মধ্যে আড়াইশো টাকা চলে যাচ্ছে। এই যে বিষয়টি, এই বিষয়গুলো আমরা সারা দেশের জনগণ এখানে চরমভাবে ভোগান্তির মধ্যে পড়ে গেছে এবং আমরা জানতে পারছি না। হঠাৎ করে দেখা গেল যে পার ইউনিট বিদ্যুৎ মিটার, এই বিদ্যুতের চার্জ আগে ছিল হয়তো পাঁচ টাকা, এখন হয়ে গেছে ষাট টাকা। এই যে বিষয়গুলো, আপনি যদি আপনার বাসায় দুটো ফ্রিজ, একটা ফ্যান, একটা হয়তো গিজার আছে, দেখা গেল হঠাৎ করে লাইন অফ হয়ে গেল। কি কারণে হলো? বলে আপনার লোড বেশি হয়ে গেছে। লোড বেশি হয়ে গেছে বলে আবার আবার নতুন করে ওখানে আর এক কিলো লোড বাড়িয়ে দেওয়া হচ্ছে, দিয়ে সেই লোড বাড়ানোর সাথে সাথে কিন্তু ডিমান্ড লোড বেড়ে যাচ্ছে, তার সব কিছুই বেড়ে যাচ্ছে। এই বিষয়গুলো এখানে আমাদের বক্তারা সুন্দরভাবে তুলে ধরেছেন, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। এরপরে আসছি আমি ওয়াসা। অনেক আশা করে রাজশাহীবাসী মনে করেছিল আমরা বিশুদ্ধ পানি পান করব। ওয়াসার মাধ্যমে ঢাকা যেমন বিশুদ্ধ পানি পান করে, সব এলাকায় নাই, ম্যাক্সিমাম এলাকায় বিশুদ্ধ পানি পান করে, কিন্তু রাজশাহীর ওয়াসা কোন এলাকাতেই বিশুদ্ধ পানি সরবরাহ করতে এখনো পর্যন্ত পারে নাই। তাহলে আমাদের ভালো ছিল, সিটি কর্পোরেশনের পানি ভালো ছিল, কেন আমরা ওয়াসায় গেলাম? কোটি কোটি টাকা, যেটা জামাত আমাদের সাধারণ সম্পাদক সাহেব বললেন, চার হাজার কোটি টাকা নিয়ে গোদাগাড়ির হরিপুর এলাকায় আমরা দেখেছি ওখানে বিরাট একটি প্রকল্প করা হচ্ছে, জানি না এর ভবিষ্যৎ কি। এর আগে করা হয়েছে আমাদের কাটাখালীর কাছাকাছি শ্যামপুর এলাকায়, সেটা কিন্তু ভেস্তে গেছে, ওখানে কিন্তু সেখান থেকে সেই বিশুদ্ধ পানি সরবরাহ করতে পারছে না। এবং এই যে টাকার অপচয়, এই যে টাকার অপব্যবহার, এখান থেকে বেরিয়ে আসতে হবে। এই টাকাগুলো কিন্তু আমাদের জনগণের টাকা, অতএব জনগণের টাকা জনগণের সেবায় ব্যবহার হবে, এই আশাবাদ আমরা কামনা করি। সামনে।